জ্ঞানবাপী, ভারতের উত্তর প্রদেশের এই জ্ঞানবাপী মসজিদ, সম্রাট আওরঙ্গজেব এই মসজিদটা নির্মাণ করেছিলেন ষোলোশো উনসত্তর সালে। এই ষোলোশো উনসত্তর সালে নির্মিত মসজিদ, এই মসজিদের উপরে এখন চারজন নারী সর্বপ্রথম মামলা করেছে। তাদের দাবি হচ্ছে এখানে শিবলিঙ্গ আছে, হিন্দুদের অনেক নিদর্শন এখানে আছে, সুতরাং মুসলমানদের মসজিদ ভেঙে ফেলতে হবে। অলরেডি তারা মামলা করে অলরেডি এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, মুসলমানদের সব নিয়ে যেতে হবে। সিলগালা করে দেওয়া হয়েছে মসজিদ। বাবরি মসজিদের পরে জ্ঞানবাপী মসজিদের মধ্যে যারা হাত দিয়েছে, জ্ঞানবাপী মসজিদে যারা হাত দিয়েছ, মনে রাখো বেশি দিন লাগবে না, আগামীর পৃথিবী মসজিদের পৃথিবী হবে। মুসলমানদেরকে যিনি বিজয়ী বানাবেন তিনি কে? আমি আজকে আপনাদেরকে পরিষ্কার শোনাই দিই, রাসূলুল্লাহর হাদিস শুনতে কষ্ট লাগলেও প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটা দল এমন হবে, আহরাজাহুমাল্লাহু মিনান নার, জাহান্নামের আগুন যাদের জন্য হারাম হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। কারা হবে তারা? এক নাম্বার হবে ইসাবাতুন তাগযুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম। যারা হিন্দুস্তানের বিজয়ের জন্য লড়বে, এই হিন্দুস্তান বিজয়ের জন্য যারা বের হবে, জান দিবে, মাল দিবে, জীবন দিবে, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আজকে আমার ভাইদেরকে আমি শোনায় দিতে চাই, সময় কিন্তু সেই দিকে যাচ্ছে। এই যে পাকিস্তান আর ইরানের সঙ্গে এই যে যে সংঘাত চলছে, এই সংঘাতের মার, এই আঘাতের মার একটা ঐক্যবদ্ধ শক্তিতে রূপান্তরিত হবে খুব শীঘ্রই। এই শীঘ্রই ঐক্যবদ্ধ এই শক্তি, পাগড়িওয়ালা আফগানিস্তানের এই শক্তি, সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা লড়াই হবে। আল্লাহর ঘর মসজিদে যারা আঘাত করেছে, আব্রাহার বাহিনীর কথা স্মরণ করে দেখেন, তেমন কিছু আল্লাহর লাগে নাই। পাখির ঠোঁটে একটা, পায়ের মধ্যে দুইটা, পারমাণবিকের মতো শক্তিশালী ইলেকট্রন, প্রোটন আর নিউটনের মতো বিস্ফোরক দিয়ে আল্লাহ পাক আব্রাহাকে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলে?
আজকে যারা আমার মসজিদে আঘাত করছো, আজকে যারা আমার মসজিদকে ঘুরিয়ে দিচ্ছ, আজকে যারা আমার বাবরি মসজিদকে শেষ করে দিল, জ্ঞানবাপী মসজিদে যারা আঘাত করল, প্রত্যেকটা আঘাতের আঘাতের চড়া মূল্য দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।
আপনি এটা সাধারণ মনে করেন না। এই আলোচনা করার পরেও নানা রকমের বাধা আসবে, ঠিক কিনা বলেন? আমি আজকের মুসলমানদেরকে বলতে চাই, এই আলোচনা শুধু আমার আলোচনা না। আবু হুরায়রার মতো সাহাবী তিনি নিজে বললেন, গজওয়াতুল হিন্দ ফাইন আদরাকতুহা উনফিকু ফিহা নাফসি, যদি গজওয়াতে হিন্দ আমি পেয়ে যাই, আমি আমার নিজের জীবনটা গজওয়ে হিন্দে দিয়ে দিব। বলেন আল্লাহু আকবার। এই বক্তব্য আবু হুরায়রা নিজে দিচ্ছে। এরপরে তিনি বলছেন, ওয়া মালি, সম্পদগুলা সব হিন্দের বিজয়ের জন্য ব্যয় করে ফেলবো। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে তিনি বলছেন, ওয়া ইন কুতিলতু কুনতু আফদালাশ শুহাদা, যদি এই লড়াইয়ে আমি শহীদ হয়ে যাই, সবচেয়ে সেরা শহীদ আমি হব, কারণ আমি আল্লাহর নবীর হাদিস অনুযায়ী জাহান্নামের আগুন যাদের জন্য হারাম তাদের মধ্যে আমি শামিল হয়ে গেলাম। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াইন রাজাতু, এরপরে আবু হুরায়রা বলেন, ওয়াইন রাজাতু ফানা আবু হুরায়রা আল মুহাররারু, যদি আমি ওই যুদ্ধ থেকে ফিরে আসি, শহীদ না হই, তারপরেও আমাকে যিনি জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন স্বাধীন হওয়ার কারণে, মুসলমানদেরকে স্বাধীন করার কারণে যিনি মুক্ত করবেন তিনি কে? তো যদি আজকে আমরা মুসলমানরা একটু চিন্তা করি, আমাদের পার্শ্ববর্তী দেশ, যেই দেশের ভিতরে মুসলমানদের উপরে নির্বিচারে হত্যা করা হয়, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, জায়গায় জায়গায় আমার মা বোনদেরকে অপদস্থ করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। আজ যদি আমরা প্রতিবাদ না করি, আল্লাহর আদালতে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা বলে?
এই জন্য যত মুসলমানরা আজকে বসলেন, এখনো হিন্দি ছবি আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগে, Star Jalsha, Zee Bangla, Star Plus, এইগুলো দেখে দেখে আমার মা বোনেরা সময়টা পার করে। এর নাম গাফলতি। এর নাম কি? সবাই বলেন এর নাম কি? আবার বলেন এর নাম কি? গাফলতি আল্লাহ বারবার ছেড়ে দেন না। আজ আমার বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ যারা নষ্ট করে দিচ্ছে, এই মসজিদকে যারা ধ্বংস করছে, আমার প্রতিবাদ হবে, তাদের প্রতি চরম ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা লাগবে, দিনের দিকে ফিরে আসা লাগবে, আল্লাহর জমিনে অন্তত নামাজি হয়ে মসজিদে প্রবেশ করা লাগবে, ঠিক কিনা বলেন? রাজি আছেন মুসলমান? তারা মনে করছে অনেক শক্তিশালী হয়ে গেছে। এই পৃথিবীতে তাদের সংখ্যা একশো বিশ কোটি, আমাদের সংখ্যা স্টিল now. আজকের দিনে যদি জরিপ চালান, একশত নব্বই কোটি মুসলমান, একজন মুসলমান কমতেছে না, মৃত্যুবরণ করে একজন, দশজন মুসলমান মুসলমান হয়, ইসলাম গ্রহণ করে। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান কমে না, মুসলমান শুধু বাড়ে। তাদের ধর্ম খ্রিস্টপূর্ব পাঁচশো বছর আগে। তাদের ধর্মে তেত্রিশ কোটি দেবতা আছে, বিষ্ণু আছে, শিব আছে, কৃষ্ণ, অসংখ্য দেবতায় ভরা। আমাদের ধর্মে একজন মাত্র মালিক আছেন, তিনি কে? তাদের ধর্মগ্রন্থ অনেকগুলো, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, অনেক কিছু তাদের আছে। আমাদের আছে শুধু কোরআন আর সুন্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিলে যারা আমরা বসলাম, নিয়ত করে ফেলেন মুসলমান, আজকে থেকে অমুসলিমদের কোনো কিছু অনুসরণ অনুকরণ করবেন না। এই মাহফিলটা যিনি নাজাতের জন্য কবুল করে নেবেন তিনি কে? এবার আসেন, এই পৃথিবীতে যারা অহংকার করেছে তাদের শাস্তি একটু শোনাই, শুনবেন? আমি দেখতেছি যুবকদের মনোযোগ আছে, মুরব্বীদের মনোযোগ আছে তো? মুরব্বীরা কি বলেন, মনোযোগ আছে? পৃথিবীর ভয়াবহ সময়টা একটু আপনাদেরকে বুঝাইয়া দিয়ে যাই। কতদিন হায়াতে আছে আমিও জানি না, আপনারাও জানেন না। একটু বুঝাই দিয়ে যাই কিরকম সময় আসতেছে। এই পৃথিবীতে যারা অহংকার করছে তাদের একটা লিস্ট আমি করছি, অল্প কয়েক দিনের, অল্প কিছু বছরের মানুষের অহংকারের পতন নিয়ে আমি একটা লেখা লিখছি। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল যাত্রা শুরু করেছিল টাইটানিক। শুনছেন না?
জোরে কোন শুনছেন? যাত্রী সংখ্যা ছিল প্রায় দুই হাজার দুইশত চব্বিশ জন। ঠিক যাত্রা শুরু করি টাইটানিকটা এগারোটা বেজে দশ মিনিটে রাতে ডুবে গেছে। কেন ডুবলো? কারণ টাইটানিকের যেই লোকটা টাইটানিক বানিয়েছিল তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল, তাকে বলা হচ্ছিল কেমন টাইটানিক বানাইলেন। সেই লোকটা গর্ব ভরে বলেছিল, এমন টাইটানিক আমি বানিয়েছি, স্রষ্টাও এটাকে কোনো ধ্বংস করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন, স্রষ্টাও কি করতে পারবে না? টাইটানিকরে নাকি স্রষ্টাও ধ্বংস করতে পারবে না। প্রথম দিন যাত্রা করি এগারোটা দশ মিনিটে গিয়ে যখন ধাক্কা লাগছে, ডুবতে সময় লেগে গেছে প্রায় দুই ঘন্টা। একটা বরফ খণ্ডের সঙ্গে ধাক্কা লাগার পরে মনে করছে কিচ্ছু হবে না, ভেঙে চুরে চলে যাচ্ছিল। এর মধ্যে যে ফাটল ধরে পানি ঢুকতেছে তারা টের পায় নাই। দুই ঘন্টার ভিতরে মাঝখান থেকে ভেঙে দুইটা ভাগ হয়ে একেবারে অতল গহ্বরে চলে গেছে। জোরে করে আল্লাহ। আল্লাহ প্রমাণ করে দিলেন, পৃথিবীতে কোন জালেমকে, অত্যাচারীকে যিনি টিকায় রাখেন না তিনি কে? এই টাইটানিককে দেখতে গিয়ে টাইটান ওশেন গেট থেকে নির্মাতারা টাইটান নামে ছোট্ট একটা সাবমেরিন বানাইছিল, টাইটানিকের ধ্বংসাবশেষ দেখাবে। ওইখানে অহংকারীদের আচরণ দেখে নিজেদের ভিতরে ইমানি কোনো পরিবর্তন না এনে বরং অহংকার নিয়ে যারা ফিরে আসতো দীর্ঘদিন ধরে, হঠাৎ করে ওই টাইটানকে আল্লাহ দুর্ঘটনায় ফেলে সবগুলারে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলে? এবার আসেন ব্রাজিলের প্রেসিডেন্ট প্রার্থী ছিল ট্যানক্রেডো, নাম কি ছিল? ট্যানক্রেডো। এই ট্যানক্রেডো নেভেস নির্বাচনের আগে বলেছিল, আমার যে পরিমাণ জনপ্রিয়তা আছে, খোদ খোদাও যদি চায় আমাকে প্রেসিডেন্ট থেকে কেউ হটাইতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ঠিকই দেখা গেল নেভেস অনেক ভোটে নির্বাচিত হয়েছে, কিন্তু নির্বাচনের আগের দিনই নেভেস হঠাৎ করে মৃত্যুবরণ করছে। জোরে করে আল্লাহ।
বলেন তো দেখি, জালেমদেরকে যিনি পৃথিবীতে শায়েস্তা করে নিদর্শন বানায় রাখেন তিনি কে? এই পৃথিবীতে যদি আমরা একটু তাকায় দেখি, ব্রাজিলিয়ান একজন গায়ক ছিল খুব বিখ্যাত, গান গাইতো খুব। গান গাওয়ার আগ মুহূর্তে একটা সিগারেট খাচ্ছে, নাম ছিল মিরান্ডা কাজুজা। এই মিরান্ডা কাজুজা নামক গায়ক ঠিক যখন গান গাইতেছে, সিগারেট টানতেছে, সিগারেটের ধোঁয়া উপরের দিকে দিয়ে বলছে, এটা স্রষ্টার জন্য পাঠিয়ে দিলাম। এরকম নাস্তিক আমাদের দেশে এখন আছে না নাই? মিরান্ডা কাজুজার মতো নাস্তিক উপরের দিকে ধোঁয়া ফুঁকে বললো, এটা স্রষ্টার জন্য পাঠিয়ে দিলাম। মালিক তার উপরে এত রাগান্বিত হলেন, কাজুজা বত্রিশ বছর বয়সে ফুসফুসে আক্রান্ত হয়ে পৃথিবীর ন্যাক্কারজনক মৃত্যুর মধ্যে কাজুজা পতিত হলো। দুনিয়া থেকে জালেমকে আল্লাহ শেষ করে দিলেন। জোরে করে আল্লাহু আকবার। এই পৃথিবীর অহংকার করে আরেকটা জাহাজ তৈরি করা হয়েছিল, ঠিক এমবি এক্সপ্লেয়ার নামক, এমবি এক্সপ্লোরার নামক একটা জাহাজ তৈরি করে ওরাও বরফের ভিতর দিয়ে চলতো। তারাও যেদিন অহংকার দেখাইছিল, আজকে আমরা ভিন্ন পথে যাব, ভিন্ন পথে চলবো, বরফ আমাদের কিচ্ছু করতে পারবে না, যেদিন এরকম অহংকার দেখিয়ে বের হয়েছে, ষাট দশকের এই বিশাল জাহাজ, টাইটানিকের পরে শক্তিশালী জাহাজ ছিল, দু হাজার সাত সালে যেদিনই অহংকার করে বের হয়েছে, যাত্রী সেদিন ভয়ে বের হয় নাই, কারণ তারা ভয় পাইতেছিল যে এই যে অহংকার করে বের হয়েছে, না জানি টাইটানিকের মতো দশা হয়। মাত্র একশো জন যাত্রী নিয়ে বের হয়েছে, প্রতিমধ্যে আসার পরেই বরফের সাথে ধাক্কা লেগে এটাও জমিন থেকে নিপতিত হয়েছে। জালেমদেরকে আল্লাহ শেষ করে দিয়েছে। জোরে করে আল্লাহ আকবার। এই জন্য আজকের এই মাহফিল থেকে শুনে, পৃথিবীতে যত জালেম জুলুম করবে, মালিক ওই জালেমদেরকে শেষ করবে। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ বলেন, খবরদার জালেমদের সঙ্গী হও না, জালেমদের পাশে গিয়ে দাঁড়াও না, জালেমদের সঙ্গে ঠেস মেরো না, জালেমদের সঙ্গে বন্ধুত্ব করো না। যতজন জালেম হবে, জালেম হবে, জালেমের সঙ্গে বন্ধুত্ব করবে, জেনে রাখবেন অচিরেই যিনি আযাব গজব দিয়ে শেষ করবেন তিনি কে?
আল্লাহ নবী বিশ্ব নবীর হাদিসগুলো শুনেন। আল্লাহ নবী পৃথিবীর শেষ সময়ের কথা বলে গেছেন। গায়েবের খবর কেউ জানে না, একমাত্র যিনি গায়েবের খবর জানেন তিনি কে? নবীজির আল্লাহ যদ্দূর জানাইছেন, নবী ততদূর আমাদেরকে বলে গেছেন। আল্লাহ নবী আমাকে আপনাকে জানায় দিয়ে গেলেন, লা তাকুমুস সাআতু, ও দুনিয়ার মানুষ, ততদিন পর্যন্ত দুনিয়া শেষ হবে না, হাত্তা ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির, মানুষগুলা পশুর মতো নির্লজ্জ আর বেহায়া হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমরা কিরকম নির্লজ্জ হইছি পাঠ্য বই থেকে এখন বোঝা যায়, ঠিক নেই? আরো জোরে বলেন ঠিক। কত বড় নির্লজ্জ আমরা হয়েছি। আলেমদের কথাকে তোয়াক্কা করি না, আলেমদের কথা মানার চেষ্টা করি না। এই ট্রান্সজেন্ডার ইস্যুতে নতুন কিছু বুদ্ধিজীবী সক্রিয় হয়ে গেছে। আজকেও দেখছি শাহরিয়ার কবিরের মতো লোকেরা তারা বসে বোর্ড বসাইছে, কেন আসিফ মাহতাব বইয়ের পৃষ্ঠা ছিঁড়েছে এই বিষয়ে সে বোর্ড বসিয়েছে। শাহরিয়ার কবিরকে শোনায় দিতে চাই, বাংলাদেশের তাওহীদি জনতা জনতার মঞ্চে তোমাকে জুতা পেটা করবে, ঠিক কিনা বলে? এই মাহফিল তার প্রমাণ। এজন্য তারা বেশি দিন মাহফিলকে চলতে দিতে চায় না। কথা বলেন, আরো জোরে বলেন। কারণ তারা বোঝে তাফসীরুল কোরআনের মাহফিলে উন্মুক্তভাবে কোরআনের যে আলোচনা হয়, এই আলোচনা যদি চলতে থাকে সেদিন বেশি দূরে নয়, অলিতে গলিতে পার্লামেন্টে আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলে? এজন্য তারা এই মাহফিলগুলোরে খুব ভয় পায়। আর আমরা দিল থেকে নিজের পকেটের টাকা দিয়ে এই মাহফিলগুলো আমরা করাইতে চাই, ঠিক কিনা বলে? পৃথিবীর অবস্থা এমন হবে, মানুষ নির্লজ্জ হয়ে যাবে। যেই শাহরিয়ার কবিরের কথা বলতেছে, আসলে কি তার লজ্জা শরম আছে? তার একটা ছবি যদি ফেসবুকে পোস্ট করা হয়, আপনারা দেখবেন নিচে একটা লকব খালি মুসলমানরা লিখতেই থাকে লিখতেই থাকে। কি সেটা?
আহ কি এই যে আপনারা যেগুলো বলছেন আমি বলছি, তারপরে এগুলো শুনছেন কই? আচ্ছা, স্বাধীনতার যুদ্ধ কি আমি দেখছি? কিন্তু ইতিহাস রয়ে গেছে। নতুন করে একটা ইতিহাস বাংলাদেশে লিখিত হচ্ছে। ইসলামের বিপক্ষে যারা যাবে আস্থা করে তারা নিক্ষিপ্ত হবে, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহর হাবিব হাদিসের ভিতরে বলে গেলেন, মানুষ নির্লজ্জ হয়ে যাবে, ছেলে মেয়ের মতো হয়ে যাবে, মেয়ে ছেলের মতো হয়ে যাবে। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলে গেলেন, এখন পরিষ্কার তাকালে দেখা যায় ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? এটা শুধু আমাদের ধর্মের জন্য বিপজ্জনক তা বলি না। হিন্দু ধর্মের ধর্মাবলম্বী দুইটা মেয়ে তারা বিয়ে করছে, মুসলমান মেয়ে মেয়ে বিয়ে করছে। এই যে অবস্থা এখন পৃথিবীতে সৃষ্টি সমস্যা, এই সমস্যার সম্মুখে, এই সমস্যার সন্নিকটে, এই সমস্যার সন্ধিক্ষণে আজকে যদি সিদ্ধান্ত নিতে না পারেন, এই আইন যদি চেপে বসে, আবার আপনার ছেলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না, ইউরোপ আমেরিকার মতো হয়ে যাবে, ঠিক কিনা বলে? সুতরাং আমার ভাইয়ের, এই মাহফিলে যারা বসলাম, আল্লাহ নবীর হাদিসে যা বলেছেন পরিষ্কার ভাবে সচেতন হওয়া লাগবে। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবীর হাদিস শুনেন, লা তাকুমুস সাআতু।